আসল ছাড়া সুদ কিন্তু মিষ্টি হয়। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল আটটা আঠারো। এখন থেকে ব্লগটি শুরু করছি। কেউ ব্লগটি স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কালকে থেকে জানোই তো ঘরের হাল সেই খারাপ হয়ে রয়েছে। বোন আর মেয়ে চলে যাওয়ার পর থেকে কোনো কাজেই আমি হাত দিইনি। তো সকালবেলায় উঠলাম, ভাবলাম সমস্ত কাজই করব, মানে ভাবলাম কি ভেবেছি যে সমস্ত কাজ বাজ সারবো, কিন্তু ওয়েদার ভীষণ খারাপ জানো তো, যখন তখন বৃষ্টি আসবে। তবুও কিছু জিনিস বের করেছি, দেখি কাচতে পারি কি, আগে কেচে দেবো, কেচে দিয়ে তারপরে বাসন টাসন মাজবো। সমস্ত বাসন পড়ে রয়েছে এরকম ঘরে, বারান্দায়, ওই ঘরের বেড কভার টভার সব তুলে নিয়েছি, ওগুলো কাচবো। আর এই ঘরেরগুলো এখনও আছে, তো এগুলোও কাচবো, আগে ওইগুলো কেচে দিই। রোদ রোদ নেই, ভোরবেলায় তো বৃষ্টি হচ্ছিল, সকালে উঠেও দেখছি বৃষ্টি পড়ছিল টিপটাপ টিপটাপ, কিন্তু এখন কি হবে কি জানি, হালকা হাওয়া দিচ্ছে। এই কটা জিনিস আপাতত বের করেছি। আর দেখো রোদ ওঠেনি, রোদ নেই, হালকা হাওয়া হচ্ছে, আবার সময় সময় টিপটাপ টিপটাপ বৃষ্টিও পড়ছে। কিন্তু কি হবে কি জানি, ওইগুলোকে আগে কেচে দিই, কেচে দিয়ে তারপরে ভাবনা চিন্তা করা যাবে। বা এগুলো কেচে দিলে এই হাওয়াতে যদি একটুখানি হালকা হালকা মানে জল টল ঝরে যায় তাও ঠিক আছে, আবার রোদে না শুকালেও জিনিস ভালো লাগে না। দেখি এবার না কাচলেও তো হচ্ছে না, ওগুলো ওইভাবে ফেলে রেখেছি কালকে থেকে। আমার আবার কাজ ফেলে রেখে না কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না, মানে কাজ ফেলে রেখে ঘুমও আসে না, রান্না বান্নাও করতে ইচ্ছা করে না, কেমন যেন একটা লাগে। যাই হোক, তোমরা কিন্তু সারাদিনটা সাথে থেকো, কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে ওগুলো কেচে দিই, কেচে তারপরে আজকে বাসন মাজবো। আর বরকে চা বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে, এখন কাজে গেল না কোথায় গেল আমি ঠিক জানি না। আর আমিও চা খেয়ে নিয়েছি।
প্রত্যেক দিনের তুলনায় আজকের কাজের ধরনটা একটু অন্যরকম, একটু বললে ভুল হবে, পুরোটাই অন্যরকম বলতে পারো। আজকে সমস্ত কাজবাজ ফেলে রেখে আগে কেচে নিলাম, অনেকগুলো বের করেছি, ভেবে দেখলাম অল্প কটা কাচি, আবার ভাবনা চিন্তা করে দেখলাম আবার অল্প কটা রেখে দেবো, সবই কেচে দিই, যা হয় হবে, মানে ভগবানের নাম করে যা ছিল কুড়িয়ে সমস্ত কিছু কেচে দিয়েছি। আগে মেলে দেবো। আর কাচতে গিয়ে দেখো আমি পুরো ভিজে গেছি, আমাকে আগে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপরে ঠাকুর ঘরে যাব, কেননা এমনিতেই ভিজে গেছি, বাসন মাজা আমার পক্ষে সম্ভব নয়, কেমনই ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার তাছাড়াও এত ঠান্ডা লেগেছে, এই ভেজা ড্রেস পরে যদি আমি অতগুলো বাসন মাজতে যাই না, তাহলে আমার অবস্থা পুরো কেরোসিন হয়ে যাবে, আমাকে আর দেখতে হবে না। এমনিতেই মা মনসা ধুনোর গন্ধ পেলে আরও ফস করে উঠবে, এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে, তার উপরে যদি এতক্ষণ ভেজা গায়ে থাকি তাহলে জ্বরে পুরো বিছানা শয্যা, আমাকে আর উঠতে হবে না। যেটুকু করতে পারছি সেটুকু আর করতে পারবো না, ওই জন্য অত রিস্ক নিয়ে লাভ নেই। যেমন কথা তেমন কাজ। গা ধুয়ে উঠেই চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসনপত্র মেজে একেবারে জল নিয়ে উপরে চলে এলাম। এবারে তুলসী ঠাকুরের গাটা ধুয়ে দিয়ে চলে যাব রান্নার দিকে। একদিকে রান্না হবে আর একদিকে কাজ সারবো।
ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে দেবো। ভাতটা হতে থাক, এদিকে ভাতটাও হয়ে যাবে, ওইদিকে আবার বাসনগুলোও মাজা হয়ে যাবে। অনেকগুলো বাসন রয়েছে, ওগুলো মেজে নিই। দশটা বাজতেই চললো, পাঁচ মিনিট মতো বাকি আছে। তো ওই জন্য ভাবলাম ভাতটাও ওইদিকে হয়ে যাবে, ওইদিকে আমার বাসন মাজাও হয়ে যাবে। আর ভাতের মধ্যে একটুখানি মসুর ডাল সেদ্ধ দিই। দেখি ফ্রিজে আম আছে নাকি, যদি আম থাকে তাহলে আম ডাল করবো, আর যদি না থাকে তাহলে পেঁয়াজ দিয়ে করে নেবো। লেবু আছে, লেবু দিয়ে খেয়ে নেবো। আর দেখি ফ্রিজে কি আছে। পা স্লিপ করে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম জানো তো, কে গাল দিচ্ছে কি জানি সকালবেলা করে। আম থাকলেই ভালো হয়, ঠিক মনে নেই আম আছে কি, লেবু আছে এটা শিওর, এই যে লেবু রাখা রয়েছে, কিন্তু আমও আছে। হ্যাঁ আম আছে, অনেকদিন হয়ে গেল তো, একটু কেমন হয়ে গেছে। একটা আম দিয়ে দুটো আম আছে, আর একটাও আম আছে। পটল আছে, উচ্ছে আছে, দেখি পটলও ভাজতে পারি, উচ্ছেও ভাজতে পারি। ডাল, পটল ভাজা কি উচ্ছে ভাজা, উচ্ছেও ভাজবো পটলও ভাজবো। ওই ভাজা ভাত, টুনাটুনির খাবার তাই না, ওটাতেই হয়ে যাবে। কালকের দু পিস মাংসও আছে, রেখে দিয়েছি, ফোনটা বের করে রাখি। সব তো তুলে কেচে দিলাম, কি যে হবে বুঝতে পারছি না, রোদের লেশ মাত্র নেই, কি হবে কি জানি। থাক, ভাতের জল গরম হয়ে উঠেছে, ডালটা দিয়ে নিই, দিয়ে আমি বাসনগুলো মেজে নিই ঝটপট। মনে হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসবে জানো তো, ওয়েদারের যা অবস্থা। প্রচুর জিনিস কেচে দিয়েছি, শুকাবে না মনে হয় আজকে, বুঝতে পারছি শুকাবে না। যদি আধা ঘন্টা এক ঘন্টাও রোদ হতো তাও একটু ঝরঝরে হয়ে যেত। কি হবে কি জানি। ভাত নেমে গেছে, হাঁড়িতে করলাম কেন বলো তো, ডাল সেদ্ধ দিয়েছিলাম ওই জন্য হাঁড়িতে করেছি ভাত আজকে। আর এই দেখো উচ্ছে ভাজাও হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করে নিয়েছি, আমটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে পটল ভাজা, পটল ভাজাটা নামাবো, নামিয়ে ডালটা করবো লাস্টে। এই দেখো আর এই যে আম সেদ্ধ করে নিয়েছি, পটলটা ভেজে নিই, ডালটা করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না কমপ্লিট করে নিয়েছি, পাতলা করে করলাম আম ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে কালকের মাংস। বর এসেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার কোথায় গেল। আমি এগুলো তুলে রাখি, রেখে ঝটপট কাজগুলো সেরে নিই। এগারোটা আটাশ বাজে, কখনো একটুখানি রোদ হচ্ছে, আবার কখনো রোদ চলে যাচ্ছে। এইরকম থাকলে অবশ্য শুকিয়ে যাবে জিনিসপত্র। তো চলো এগুলো গোছগাছ করে তুলে রেখে ঝটপট কাজগুলো সেরে নিই।
রান্নার পরে বাসনগুলো মেজেছি, গ্যাস মুছেছি, বোতলগুলো ধুয়েছি, ধুয়ে সেগুলোয় জল ভরেছি, জল ভরে ফ্রিজে রেখেছি। রেখে কিছু কিছু জিনিস শুকিয়ে গেছে, সেগুলো তুললাম। আর এই যে আলমারির মধ্যে সোনার জিনিসগুলো ছিল, মানে ও একটা একটা করে নেয় তো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, তো ওইগুলো আবার বের করলাম, বের করে ভালো করে একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর এই যে বিছানার কভার টভারগুলো দেখছি ওগুলো পাতলা তো, ওগুলো শুকিয়ে গেছে। সূর্যি মামা আমার ওপরে একটুখানি দয়া দেখিয়েছে বলতে পারো, তা না হলে এত তাড়াতাড়ি কি শোকায়? আমি তো ভেবেছিলাম শোকাবেই না। তো যাই হোক, আমার কাজের একটু সুবিধাই হলো, সমস্ত কাজবাজ একেবারে গুছিয়ে তারপরে স্নান করে উঠতে পারবো। বর কোথার থেকে ঘুরে ঘুরে বাড়িতে আসলো, এসে স্নান করলো, স্নান করে ও কম্পিউটারে বসেছে। তো বরকে বলবো একটুখানি হেল্প করতে ক্যাথার কভারগুলো পরানোর জন্য। বর বাড়ি না থাকলে আমি নিজে নিজেই পরিয়ে নিই, বাট ও আছে, একটু ভালো হয় আর কি পরিয়ে দিলে, তাই না? হাত লেগে গেছে গো, অনেকগুলো কেচেছি তো ওই জন্য আর কি। আর আলনাটার হাল দেখো কি হয়ে আছে, ওগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর অনেকগুলো জিনিস নিচেও পড়ে গেছে, ওগুলো তুলতে হবে, তুলে ওগুলো আবার কেচে দেবো। আরও কটা জিনিস বেরিয়ে গেল, ওগুলো কাচতে হবে। আজকের কাজ শুধু কাচা, ধোয়া, মোছা। এত কাচলাম এত কাচলাম, তবুও আরও জিনিস বেরিয়ে গেছে। আরও কটা কাচতে হবে, আবার ফেলে রাখবো, ফেলে রাখতে তো মোটেই ভালো লাগে না। ফ্রিজের মধ্যেও মুছলাম, অনেক জিনিস ছিল, ওগুলো বের করে ভালো করে মুছে তারপরে আবার গুছিয়ে রাখলাম। বাইরের ফ্রিজটার মধ্যে কোটো কাটা ছিল, ওগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে মুছে রাখলাম। এবারে চলে এসেছি ঘরে। ঘরের কাজ কমপ্লিট করে তারপরে ঝাড় দেবো, মুছবো, তারপরে স্নান করব। কখন যে স্নান করে উঠতে পারবো আমি জানি না, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। আজকে মনে হয় সন্ধ্যাবেলায় আমাকে স্নান করে উঠতে হবে। আমার স্নান রাতে হলেও যায় আসে না, কিন্তু কি বলতো, ঘরের ঠাকুর তো সারা দিনটা উপবাস চলে যাচ্ছে। বরকে বললাম একটু জল মিষ্টি দিও তো, ও দিল না, বললো তুমি স্নান টান করে দিও। কিন্তু আমার তো কাজটা সেরে স্নান করে উঠতে অনেকটা লেট হয়ে যাবে। যাই হোক, কাজবাজগুলো সেরে স্নান করে দেখা হচ্ছে।
সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠেই আগে পুজো দিয়ে এলাম। এখন কটা বাজে জানো? এখন পাঁচটা উনচল্লিশ বাজে। ভেবেছিলাম একেবারে সন্ধ্যাবেলাতেই পুজো দেবো, আবার কেমনই যেন লাগলো, ভাবলাম আবার সন্ধ্যাবেলায় দেবো, থাক এখনই দিয়ে নিই। ওই জন্য আর কি পুজোটা দিয়ে ওপরে এলাম। দাঁড়াও তোমাদের দেখাই কটা বাজে, ব্যাক ক্যামেরা করি তাহলে বুঝতে পারবে। দেখেছ পাঁচটা চল্লিশ বাজে।
আজকে ভেবেছিলাম একটু নিচে যাব, কিন্তু আর এনার্জি নেই গো। সেই সকাল থেকে হাত দুটো আমার আর রেস্ট পাইনি, মানে কাজ সে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। কালকে কিছু কাজ এগিয়ে রাখলে ভালো করতাম, কিন্তু কালকে তো মন মেজাজ ভীষণ খারাপ ছিল, যার জন্য কোনো কাজই করতে পারিনি। আর শরীরটাও তো ভালো নয় না, দিয়ে সেই সকাল থেকে কাজ করতে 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 এই বেলা। আবার মাথাটা শ্যাম্পু করলাম, বাথরুম পরিষ্কার করলাম, সমস্ত কিছুই গোছগাছ করে উঠতে উঠতেই এই বেলা হয়ে গেল। কি আর করা যাবে, নিচে আর যাওয়া হলো না। আর এখন আর ভাত খাবো না, কেননা ভাত খাওয়ার মতো বেলা আর নেই। তো চারটে গোকুল পিঠে রাখা আছে ফ্রিজের মধ্যে, ওটাই খাবো, দুটো খাবো। আর এই দেখো কম্পিউটারের কভারটা পরিয়ে দিয়েছি। আর কি হয়েছে বলো তো, ফ্রিজের যে কভারটা নিলাম না, এই দেখো ফ্রিজটা তো আমাদের বড়, মানে সেই মাপেই আমি নিয়েছি, কিন্তু এই ফ্রিজের ছাড়াও না মিনিমাম চার আঙুল বড়, কেমন একটা ঢলমল ঢলমল করছে। তো ওই জন্য দেখা যাক, যদি উনি আসে তাহলে চেঞ্জ করে নেবো, আর যদি না আসে তাহলে কেল্লা ফতে আমার পয়সাটাই লস। আলমারির কভারটাও রাখা আছে, এখনও আসেনি। আগে তো প্রায় দিনই আসতো, কিন্তু এখন আবার কতদিন হয়ে গেল দেখো আসছেই না। চেঞ্জ করবো বলে রেখেছি তো আসছেই না, আসছেই না। তো আজকে আবার ফ্রিজের কভারটা পরাতে গিয়ে দেখছি খুব বড়। দিয়ে বড় বলছে এত বড় কেউ নেয়, ফ্রিজের কভার কেউ কেনে নাকি, কি করতে কিনেছো, শুধু শুধু পয়সাটা জলে গেছে, এইসব বক বক করছিল। আর ওয়াশিং মেশিনের কভারটা এখনও দেখিনি গো, ওটা দেখতে হবে, তো পরে দেখবো। আগে একটুখানি কিছু খাই, খেয়ে জল খাই। এই দেখো ওই ঘরের আলনা গুছিয়েছি, ঘর তো এক হাঁটু হয়েছিল জানো তো, ঘর পুরো এক হাঁটু, মানে সেই দেখেই ভয় লাগছিল। আমি তো ভাবছিলাম আজকে মনে হয় কাজ সেরে উঠতে পারবো না। আর তোমরা তো জানোই আমি যদি কাজে হাত দিয়ে দিই তাহলে সমস্ত কাজই কিন্তু একদিনে কভার করার চেষ্টা করি। তো শরীরটা খারাপ, ওই জন্য ভেবেছিলাম হয়তো পারবো না। তার থেকেও বড় কথা মেঘলা মেঘলা ওয়েদার, আমি তো ভেবেছিলাম না যে সব কিছু শুকাবে। যাই হোক সকালে যেগুলো কেচে দিয়েছি সবই শুকিয়ে গেছে। স্নানের আগ দিয়ে আবার যেগুলো কাচলাম সেগুলো ভেজা রয়েছে, ওগুলো কালকে ছাড়া শুকাবে না। এই বেড কভারও তো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম শুকাবে না, আমাকে আবার আলমারি থেকে এক্সট্রা কভার মনে হয় বের করতে হবে, কিন্তু না, যাই হোক শুকিয়ে গেল যখন, তখন আবার কে আলমারি থেকে বের করবে, তো এটাই পেরে দিলাম। আর আলনাটা এই যে এইভাবে গুছিয়েছি, আলমারিটার মধ্যেও গুছিয়ে নিয়েছি, আর সোনার বইয়ের জায়গাটা এইভাবে গুছিয়েছি। ও আবার বলবে আমার বইয়ে তুমি হাত দিও না, আমি ঠিক ভালো করে গুছিয়ে নেব, যেহেতু ও নেই তো ওই জন্য ওইভাবে গুছিয়ে রাখলাম।
এই দেখো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, বলছি না সকাল থেকে এরকমই হচ্ছে। দুবার তিনবার বৃষ্টি এলো কিন্তু সেইভাবে আর বৃষ্টি এলো না। যাই হোক ভালোই হলো, আমার তো কাজগুলো সব কমপ্লিট হয়েছে তাই না। আর এই ঘরে এই কভারটাই পারলাম, সাদাটা পারলাম না, সেই নোংরা হয়ে যায়, মানে দুদিন পরেই কাচতে ইচ্ছা করে জানো তো। আর কেচে কেচে আমার হাত দুটো নেই, আর ওয়াশিং মেশিনে মানে খুব হ্যাপা লাগে আমার মনে হয়, সেই পনেরো মিনিট ধরে বসে থাকো, বিরক্তি লাগে আমার। আর তোমাদের তো বলেছি মানে যতটা সময় আমি পারবো হাতে কাচারই চেষ্টা করব, যখন একেবারেই পারবো না তখন মেশিনে। এই জায়গাটাও পরিষ্কার করেছি, আর এইগুলো ঘরে মেলে দিলাম, এইগুলো আর শুকায়নি। বাসনগুলো মেজে ধুয়ে একেবারে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি গোছ করে। আজকে মানে হলুদ লবণ জিরে এগুলো থাকে, ওই কোটোটাও ধুয়েছি, মানে কোনো কিছু আজ বাদ রাখিনি, সমস্ত কাজ করেছি আজকে। আবার এই দেখো বাথরুমের এখানে এটাও পরিষ্কার করলাম, এই জায়গাটাও কেমনই হয়েছিল, বাথরুম পরিষ্কার করলাম, ওই জন্য এত লেট হয়ে গেল, তা নাহলে আর একটু আগে হতো। এই দেখো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়লো, দিয়ে আবার কমে গেছে, এইরকমই হচ্ছে। সোনার কাছে সেই সকালবেলায় ফোন করেছিলাম, ও বাড়ি ছিল না, খেলতে গেছিল। দেখি এখন একটু ফোন করব, আগে একটু কিছু খাই, খেয়ে একটু জল খাই, খেয়ে তারপরে ফোন করব। ফোন করে তারপরে আজকের যে ভিডিওটা আপলোড দেব সেই ভিডিওটা এডিটে বসবো, কখন আপলোড হবে কি জানি। তো চলো, এই দেখো এইরকম হয়ে আছে এখন, আর আকাশটা দেখো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
এখন সন্ধ্যা সাতটা দশ বাজে, আর এইসবে ভিডিও এডিট কমপ্লিট করলাম। আপলোড হতে কতটা সময় নেবে আমি জানি না, দশটাও বাজতে পারে এগারোটাও বাজতে পারে। ভাত তরকারি ঘরে এনে রেখেছি, দুপুরে যা রান্না বান্না করেছিলাম ওটাতেই হয়ে যাবে। টুনাটুনির খাবার বুঝতেই পারছো। এবারে সোনাকে একটুখানি ফোন করব। আমার ফোনে তো আপলোড বসিয়েছি, হবে না, সোনার ফোন থেকে ফোন করি। এই ফোনটায় ব্যালেন্স নেই, এই ফোন থেকে ফোন করে বলি সোনার ফোনে ফোন করতে। আর বর কখন আসবে তাও জানি না। এসিটা অন করেছি, অন করে বসে এডিট করলাম। ঘরটা লাগিয়ে দিয়েছি, যখন আসবে তখন খুলবো। এখন চুপটি করে শুয়ে থাকি, শুয়ে একটুখানি ফোন দেখি। আজকে মনে মনে ভেবে রেখেছিলাম যে দুটো রিলস বানালেও বানাতে পারি, কিন্তু শরীরে পারছে না, ওই জন্য বানাবো না। শরীরে কোনো এনার্জি নেই যে আমি রিলস বানাবো, ওই জন্য আজকে আর বানাচ্ছি না, আজকে থাক, কালকে চেষ্টা করে দেখব।
কনফার্ম বলবো না যে বানাবোই কালকে, তবে চেষ্টা করবো কালকে। তো চলো আবার পরে আসছি, একটু সোনার সঙ্গে গল্প করি।
এখন রাত্রি নটা পঁয়ত্রিশ বাজে, আর এখন হচ্ছে ডিম ভাজা। তখন ডাল রান্না করেছি, ডাল দিয়ে তো এখন আর ভাত খাওয়া যাবে না, তাই না বলো? ওই জন্য আর কি ডিম ভাজা হচ্ছে।
ডিম ভাজা নিয়ে ঘরে এসেই ভাত বেড়ে নিয়েছি। আজকে কিন্তু ডিম আমি ভাজিনি, ভেজেছে আমার বর। তিনটে ডিম একসাথে ভেজেছে, আর পেঁয়াজগুলো মোটা মোটা করে দিয়েছে ডিম ভাজার মধ্যে। খেতে কেমন লাগবে জানি না, যাই লাগুক তাই খেয়ে নেবো আজকে। আম ডাল, পটল ভাজা, উচ্ছে ভাজা, ডিম ভাজা। তো ডিনারটা কমপ্লিট করে নিই।
ডিনার তো কমপ্লিট করে নিলাম, এবারে কি করব বলো তো? এখন ওষুধ খাবো, কেননা দুদিন ওষুধ খাইনি, আজকে ওষুধ খেতেই হবে। আজকে যদি আমি ওষুধ না খাই না, তাহলে কালকে সকালে আর উঠতে পারবো না, কেননা আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, আজকে ওষুধ খেতেই হবে। একদিন মিস্টেক করলেই প্রচণ্ড ব্যথা করে, তার উপর আবার দুটো দিন খাইনি। কালকে একটু ব্যথা লাগছিল, আজকে কাজের চাপে মানে ব্যথাটা আমি অনুভব করতে পারিনি, এত কাজের চাপ ছিল। ওই জন্য আজকে ওষুধটা খেতেই হবে। এগারোটা বাজতেই চললো, কতক্ষণে কভার করব জানি না, স্টার্ট তো করি, তারপরে ঠিক কভার হয়ে যাবে, তাই না? এখন খাবো, খেয়ে একটা সিরিয়াল দেখবো, তারপরে আবার তিনটি খাবো, তারপরে আবার একটা সিরিয়াল দেখবো, তারপরে আবার তিনটে খাবো, তাহলেই হয়ে যাবে, তাই না? ওষুধ সব কিনতে হবে জানো তো, শেষ হয়ে গেছে। এক মাসের ওষুধ কেনা হয়েছিল, এখনো আর এক মাসের বাকি আছে, কিনতে হবে আর এক মাসের ওষুধ। খেতে খেতে সোনার কাছে ফোন করেছিলাম, ওর সঙ্গে একটুখানি কথা বললাম। ও তো বাড়ি আসতে চাইছে না। আমি বলছি মানে আর দুদিন থেকে বাড়ি চলে আসবো। হ্যাঁ বাবা। দিয়ে বলছে না আমি দশ দিন পর যাব। দিয়ে তারপর বলছে না না আমি দশ দিন পরে যাবো না, আমি কুড়ি দিন পরে যাব, তাই বলছে। ওখানে গেলে মোটেই ও বাড়িতে আসতে চায় না, জানো তো, মোটেই আসতে চায় না, ছোটোর থেকেই এটা। মানে ও যখন কথা বলতে পারতো না, যখন ছোট ছিল তখনও তাই করতো, বাড়ি আনতেই পারতাম না। ওখানে যদি যেতাম সে বাড়ি আনতে পারতাম না, কান্নাকাটি করতো। এমন সময় আছে মা একদিক দিয়ে মানে এক গেট দিয়ে বাসে সিটে তুলে দিয়েছে, দিয়ে তারপরে পেছন গেট দিয়ে আবার নেমে গেছে, এইরকম করেছে। আর বাড়ি এসে সে কি কান্নাকাটি, ওকে তো বাড়ি আনতে পারতাম না। আবার কোনো কোনো দিন ঘুমিয়ে যেত, তখন নিয়ে আসতাম।
আসলে কি বলতো, বাচ্চারা যেখানেই ভালোবাসা বেশি পায় না সেখানেই যেন বেশি থাকতে চায়, তাই না? আর আরেকটা কথা কি জানো তো, আসল ছাড়া সুদ কিন্তু মিষ্টি হয়। আমি তো প্রিয় ছিলাম, আমার থেকেও বেশি প্রিয় হয়েছে আমার মেয়ে আমার মা বাবার কাছে। ওরা ভীষণ ভালোবাসে, মা বাবা বললে ভুল হবে, ভাই বোন মা বাবা সবাই কিন্তু ভীষণ ভালোবাসে, ভীষণ। তো ওই জন্য না ওখানে গেলেও আসতেই চায় না। আমি বলছি আমার তো মন খারাপ করবে বাবা, তুমি বাড়ি আসলে। দিয়ে বলছে তুমি চলে আসো, আমাকে তাই বলছে, তুমি এখানে আসো, এসে কদিন থাকো, দিয়ে তারপরে দুজনে একসাথে বাড়ি যাব। কি আর করা যাবে, থাক আর দু একদিন। ও যখন বলেছে দশ দিন থাকবো, দশ দিন তো না কুড়ি দিন থাকবো, তার মানে সেই কান্নাকাটি করবে। তো মা বলেছে এক সপ্তাহ মতো রাখবো, এখন দেখা যাক কি করবে, আমি বলতে পারছি না। কান্নাকাটি করবে এটা শিওর, মানে আজ পর্যন্ত কোনোদিনও ওখান থেকে না কেঁদেও বাড়িতে আসেনি, কেঁদে কেঁদেই বাড়িতে এসেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।